যে কিভাবে বিশ্ব রাজনীতিতে ছাত্র আন্দোলনের ভূমিকা কিভাবে গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। আমরা দেখতে পেয়েছি গতকাল এই আরজিকর ঘোষ গতকাল ছাড়া পেয়ে গেছে। এই আন্দোলনকে কিছু অংশের মানুষ, এবং আমরা এটা ভুলে গেলে চলবে না যে আরজিকরকে কেন্দ্র অভ্যুত্থান হয়েছে, তার সূত্রপাত কিন্তু হয়েছে ছাত্র আন্দোলন থেকেই। এই ছাত্র আন্দোলন পরের দিকে বিভিন্ন অরা
মোদি মমতা জবাব দাও, তোমা ভেবো না না তোমার জবাব দাও। এই জবাবের দাবিতে, জবাবের দাবিতে তোমার জবাব দাও, তোমার ইনকলাব জিন্দাবাদ। তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। তোমার জবাব দাও।
আজকে SFI তরফ থেকে একটা গণকনভেনশন অর্গানাইজ করা হয়েছে বিশ্বভারতীতে এবং বিভিন্ন জেলায় জেলায় ক্যাম্পাসে করা হচ্ছে স্টুডেন্ট ইউনিয়ন ইলেকশনের দাবি নিয়ে। এবং আরজি করে যে ঘটনা হয়েছে, এবং শুধু আরজিকর নয়, বাংলার বিভিন্ন জেলায় জেলায় যেভাবে ধর্ষণের ঘটনা বাইরে আসছে এবং ধামাচাপা দেওয়ার যে চেষ্টা করা হয়েছে প্রশাসনের তরফ থেকে, শুধু আরজি করে নয়, বিভিন্নতে করা হচ্ছে, থ্রেট কালচার ক্যাম্পাসে ক্যাম্পাসে, এই স্লোগান নিয়ে যে ভয়মুক্ত ক্যাম্পাস গড়তে হবে, থ্রেট কালচার শেষ করতে হবে, জেন্ডার জাস্ট যে লড়াই, সেই লড়াইটা যাতে আমরা আগে নিয়ে যেতে পারি আগামী সময়।
আহ, আজকে এখান থেকে কি বার্তা দেওয়া হলো?
এখান থেকে এই বার্তাই আছে যে ক্যাম্পাসের মধ্যে ছাত্রছাত্রীদের যে সাধারণ অধিকার, ছাত্রছাত্রীদের প্রত্যেক দিনের ক্লাসরুমের যে অসুবিধা সুবিধা, সেই নিয়ে SFI আগামী সময়ে আন্দোলন গড়ে তুলবে। এবং সাথে সাথে স্টুডেন্ট ইউনিয়ন নির্বাচন যেগুলো পেন্ডিং এত বছর ধরে, দু হাজার তেরোর পর থেকে আমরা মেজরিটি ক্যাম্পাসে দেখতে পাচ্ছি ইলেকশন হচ্ছে না, বিশ্বভারতীতে দু হাজার সাতের পর থেকে নির্বাচন হয়নি, এবং প্রেসিডেন্সি যাদবপুরে যেখানে শেষ দু হাজার উনিশ কুড়িতে নির্বাচন হয়েছে সেটাও কোভিডের পর থেকে বন্ধ। এই নির্বাচন না হতে দেওয়া সরকারের একটা ষড়যন্ত্র, এক ধরনের সিস্টেম যে কি করে করাপশানগুলো, ইউনিয়ন অফিসগুলো তৃণমূল দখল করবে এবং দখল করে সেখানে ডিজে হবে, পার্টি হবে, কিন্তু ছাত্রদের কথা হবে না। এবং একটার পর একটা আমরা দেখতে পাচ্ছি স্কুল মার্জার হচ্ছে, স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, ইউনিভার্সিটিতে ইনফ্রাস্ট্রাকচার নেই, পরিকাঠামো শেষ হয়ে গেছে, এবং এইসব নিয়ে আমাদের মুখ্যমন্ত্রীর কোনো আমরা দেখতে পাচ্ছি কথা নেই। শিক্ষামন্ত্রীরা জেলে যাচ্ছে, করাপশন হচ্ছে এবং এডুকেশন সিস্টেমের শিক্ষার বেহাল অবস্থা পশ্চিমবাংলার মাটিতে। তো এখান নিয়ে এই বার্তা যে করাপশনকে এক্সপোজ করো, শিক্ষা ব্যবস্থাকে ঠিক জায়গায় ফিরিয়ে আনতে হবে, আর তার জন্য ক্যাম্পাস ডেমোক্রেসি, গণতান্ত্রিক অধিকার রক্ষা করার আমাদের দরকার এবং স্টুডেন্ট ইউনিয়নের নির্বাচন চাই। সাথে সাথে ক্যাম্পাসে আইসিসি যেখানে ফাংশনাল নয়, জিএস ক্যাশকে গড়ে তুলতে হবে, gender sensitization committee against sexual harassment, এবং যেভাবে হ্যারাসমেন্টের কেস হচ্ছে ক্যাম্পাসে সেটার গুলোকে রুখে দাঁড়াতে হবে এবং তার বিরুদ্ধে যে ইনস্টিটিউশনাল মেকানিজমস সেগুলোকে গড়ে তুলতে হবে।
একটা অন্য প্রশ্ন করবো, সেটা হচ্ছে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে কি বলবেন?
আমরা বাংলাদেশ নিয়ে আগেও বলেছি এবং এখনও বলছি, যেখানে ওখানে যে সংখ্যালঘু মানুষের বিরুদ্ধে যে অত্যাচার হচ্ছে সেই অত্যাচার অবশ্যই বন্ধ বন্ধ হোক। সেখানে যে বাম গণতান্ত্রিক যে যারা লড়াই করছে তারা বারবার করে সেইখানে শান্তি ফিরিয়ে আনার কথা বলছে। আমরা বলছি যে এই বাংলাদেশকে ব্যবহার করে আমাদের রাজ্যের মধ্যে যারা সেটাকে ব্যবহার করে এখানে অ্যাটাক করার চেষ্টা করছে সংখ্যালঘু মানুষদের আমাদের দেশের মধ্যে, আমাদের রাজ্যের মধ্যে, সেটা খুবই খারাপ হচ্ছে। আমাদের দেশের মধ্যে আমার মনে হয় যে অশান্তির একটা পরিবেশ চেষ্টা করা হচ্ছে তৈরি করার, বাংলাদেশ ইস্যুকে উঠিয়ে নিয়ে, সেটা আমাদের সবাইকে রুখে দাঁড়াতে হবে। শান্তি হোক এপার বাংলায় ওপার বাংলায়, শান্তি ফিরে আসুক ওপার বাংলায়, এটাই আমরা চাই। এবং একটা ধর্মনিরপেক্ষ যে সমাজ বজায় রাখার দায়িত্ব সেটা বামপন্থীরা করছে এবং এটাকে শিখিয়ে দেওয়ার কোনো দরকার নেই যারা শিখিয়ে দেওয়ার চেষ্টা করছে আমাদের।